একদা রমজান মাসে বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ আলহি আসসালাম হজরত ওমর ফারুক রাদি আল্লাহ তালা আহুকে বললেন হে ওমরে ফারুক তোমার উপর জাকাতের সম্পদ রক্ষা করার দায়িত্ব দিলাম তুমি তা যথাযথ পালন করবে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহি আসসালামের পক্ষ হতে জাকাদের সম্পদ রক্ষা করার দায়িত্ব নিয়ে হযরত ওমর ফারুক রাদি আল্লাহ তালা বাড়ি ফিরে গেলেন তখন বিশ্বনবী রোজা অবস্থা ছিলেন রোজা রাখা অবস্থায় তিনি মক্কাতে হিজরত করেন এমন সময় এক মহা জঙ্গলের মাঝপথে এসে তিনি উপস্থিত হলেন তখন তিনি একটি হরিণকে দেখতে পেলেন সেই হরিণটিকে একটি ইহুদি বেঁধে রেখেছিল হরিণটি বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামকে দেখা মাত্রই সাথে সাথে বলে উঠল ইয়া রাসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ আজ সকালে আমি আমার বাচ্চাদেরকে বাসায় রেখে খাবার অন্বেষণের জন্য বের হয়েছিলাম আল্লাহর নবী গো এমন সময় ইহুদি আমার সামনে আসে এবং আমাকে বন্দি করে ফেলে সকাল থেকে এই পর্যন্ত সে আমাকে বন্দি করে রেখেছে ইয়া রাসুল আমার দুধের বাচ্চা রয়েছে সকাল থেকে এই পর্যন্ত তাদেরকে আমি দুধ খাওয়াতে পারিনি হয়তোবা তারা আমাকে না পেয়ে অনেক অস্থির হয়ে পড়েছে এবং তাদের গলা দুধ না খাওয়ার কারণে শুকিয়ে গিয়েছে হে আল্লাহর নবী ও আল্লাহর হাবিব আমি শেষবারের মতো আমার বাচ্চাদের সাথে একবার সাক্ষাৎ করতে চাই দয়া করে আপনি এর একটা ব্যবস্থা করে দিন হরিণের এই আর্জি শুনে দয়াল নবী হযরত মোহাম্মদ সল্ল্লাহ আল্লাহলামের অন্তর কেঁদে উঠল তখন নবীজি ইহুদিকে বললেন হে ইহুদি তুমি কেন এই হরিণকে আটকে রেখেছো তখন ইহুদি বলল আমি হরিণকে স্বীকার করেছি আর জঙ্গলের প্রাণী শিকার করা তো বৈধ তাই আমি হরিণকে আটকে রেখেছি তখন হজরত মোহাম্মদ ইসলাম বললেন হে ইহুদি তুমি কি দেখতে পাচ্ছ না এটা একটা মা হরিণ এবং তার স্তন দুধে পরিপূর্ণ হয়ে রয়েছে সে তার বাচ্চাদেরকে দুধ না খাওয়ার কারণে অনেক কষ্ট পাচ্ছে তুমি তাকে ছেড়ে দাও তখন ইহুদি বলল আমি এত কষ্ট করে তাকে স্বীকার করেছি আর তোমার কথা মতো আমি তাকে ছেড়ে দেব। তখন দয়াল নবী হজরত মোহাম্মদ সোল্ল্লাহ আলহসালাম ওই ইহুদিকে বললেন তুমি তাকে ছেড়ে দাও সে শেষবারের মতো তার সন্তানদের সাথে দেখা করতে চায় তার সন্তানদের সাথে দেখা করে এবং তাদেরকে দুধ পান করিয়ে সে আবার তোমার কাছে ফিরে আসবে বিশ্বনবীর এই কথা শুনে ইহুদি বলল বনের হরিণকে আপনার বাপদাদার সম্পদ যে তাকে একবার ছেড়ে দিলে সে আবার ফিরে আসবে শিকার করা প্রাণী আজ পর্যন্ত ফিরে এসেছে এর কি কোনো নজির আছে আল্লাহ যখন দেখলেন ইহুদি কোনোভাবেই হরিণটিকে ছেড়ে দেওয়ার জন্য রাজি হচ্ছে না তখন দয়ালনবী ইহুদিকে বললেন হে ইহুদি তুমি হরিণটিকে ছেড়ে দাও তার বিনিময়ে তুমি আমাকে বেঁধে রাখো হরিণটি যদি না আসে তাহলে তুমি আমাকে সারা জীবন বেঁধে রাখবে তখন ইহুদি বলল তাহলে এই কথাই রইল আমি হরিণটিকে ছেড়ে দিচ্ছি বিনিময়ে তোমাকে বেঁধে রাখছি হরিণ যদি ফিরে না আসে তাহলে তোমাকে সারা জীবন মুক্তিদান করব না অতপর ইহুদি হরিণটিকে ছেড়ে দিল এবং দয়ানবী রসুলসাল্ল আল্লাহ ইসলামকে বেঁধে রাখলো ছাড়া পেয়ে হরিণটি তাড়াহুড়ো করে বনের মধ্যে চলে গেল তখন ইহুদি মনে মনে ভাবতে লাগলো হরিণটি আর কোনোদিন ফিরে আসবে না এই লোকটাকে আমি সারা জীবন বেঁধে রাখবো এর চেয়ে বোকা মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই একটা বনের হরিণের জন্য সে নিজের জীবনকে বিপদে ফেলল বনের হরিণ দৌড়াতে দৌড়াতে তার সন্তানদের কাছে এসে পৌঁছালো তখন তার সন্তানেরা তাকে জিজ্ঞাসা করল আম্মা চান আজ সকাল থেকে আপনি কোথায় ছিলেন আমরা আপনার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি আমরা আপনার দুধ পান করতে না পেরে আমাদের গলা শুকিয়ে গিয়েছে তখন মা হরিণ তার সন্তানদেরকে বলল ও আমার সন্তানেরা তোমরা জীবনের শেষবারের মতো আমার সঙ্গে দেখা করে নাও এবং আমার দুধ পান করে নাও আর জীবনে তোমাদের সাথে হয়তোবা দেখা নাও হতে পারে তখন হরিণের সন্তানেরা তাকে বলল। আম্মা যান কেন আপনি এমন কথা বলছেন কেন জীবনে আপনার সাথে আর দেখা হবে না মা হরিণ তাদেরকে বলল ওহে বৎসরা তোমরা তাড়াতাড়ি করে আমার দুধ পান করো আজ সকালে যখন আমি খাবার অন্বেষণের জন্য বের হয়েছিলাম তখন এক ইহুদি আমাকে বন্দী করে ফেলেছিল অতপর মায়ের নবী রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম সে পদ দিয়ে যাচ্ছিলেন তখন আমি তাকে ডেকে তোমাদের কথা খুলে বললাম এবং তাকে আরও বললাম ইয়া রাসুল্লাহ আমার সন্তেনারা দুধ না খেয়ে অবস্থায় বসে আছে আপনি আমায় তাদের কাছে যাওয়ার আমার একটা ব্যবস্থা করে দিন তখন মায়ের নবী হজরত মোহাম্মদ সোল্লাহ আল্লাহ স্লাম নিজেকে ইহুদির কাছে জিমবাদারি রেখে আমাকে তোমাদের কাছে শেষবারের জন্য দেখা করার জন্য পাঠিয়েছেন ও আমার সন্তানেরা নিষ্ঠর ইহুদি আমার মায়ের নবীকে বেঁধে রেখেছে তাই তোমরা তাড়াতাড়ি আমার আমার দুধ পান করো আমাকে আবার ফিরে যেতে হবে আমি নবীকে কষ্ট দিতে পারবো না যখন হরিণের সন্তানেরা শুনলো তার মা মায়ের নবীকে জিম্মাদারি রেখে তাদের সাথে শেষ বারের মতো দেখা করার জন্য এবং তাদেরকে দুধ পান করানোর জন্য এসেছে তখন হরিণের সন্তানেরা বলে উঠলো ও আম্মা জান, আপনি কিভাবে ভাবলেন মায়ানবী নবী ইহুদির হাতে বন্দি রয়েছে নবীকে বন্দি অবস্থায় রেখে আমরা আপনার দূত পান করব আপনি চলুন আমরা আপনার সাথে যাব। দয়া হযরত হজরত মোহাম্মদ লাহ আলাহ ইসলামের কোনো কষ্ট আমরা সহ্য করতে পারবো না অতপর হরেন ও তার সন্তানেরা দয়া নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাহ ইসলামের মায়ায় তার কাছে যাওয়ার জন্য রওনা করলেন ওদিকে হরেন আসতে কিছুটা দেরি হওয়ায় ইহুদি হজরত মোহাম্মদ সাল ইসলাম কি বলতে লাগলো তোমার মতো বুকা মানুষ আমি আর এই পৃথিবীতে দেখি নাই বনের শিকার করা হরিণ তাকে ছেড়ে দিলে সে কি আর কোনোদিন ফিরে আসে আর একটা বনের হরিণের জন্য তুমি নিজেকে আমার কাছে বন্ধক রেখেছ কেয়ামত পর্যন্ত এই হরিণ আর ফিরে আসবে না কেয়ামত পর্যন্ত তুমি আমার কাছ থেকে ছাড়া পাবে না তখন দয়ালনবী হজরতলাহ ইহুদির এই কথা শুনে বললেন ওহে ইহুদি তুমি একটু ধৈর্য ধারণ করো হরিণ অবশ্যই আমার মায়ায় আবার তোমার কাছে ফিরে আসবে হজরত মোহাম্মদ সাল্লাহ ইসলামের এই কথা শুনে ইহুদি বলল হে মোহাম্মদ তোমার এই অলৌকিক কল্পনা ছেড়ে দাও আমি দৃঢ় বিশ্বাসের সাথে বলতে পারি কেয়ামতের আগ পর্যন্ত হরিণ আর ফিরে আসবে না এভাবে কিছুটা সময় কেটে গেল আর ইহুদি মনে মনে ভাবতে লাগলো মোহাম্মদকে আটকে রেখে বড় রকমের একটা অর্থ তার সঙ্গীদের কাছ থেকে আমি উসুল করে নিতে পারব হরিণ কি জীবনে কারো মায় ফিরে আসে এই লোকটি একটা বেকুব ছাড়া আর কিছুই নয় এভাবে আরও কিছু সময় অতিবাহিত হওয়ার পর ইহুদি দেখলো। শুধু বনের হরিণ নয় বনের হরিণের সাথে তার সন্তানেরও ফিরে এসেছে এই দৃশ্য দেখে ইহুদি অত্যন্ত অবাক হয়ে গেল তখন দয়ালনবী হজরত মোহাম্মদ সাল্ল্লাহ ইসলাম হরিণকে জিজ্ঞাসা করলেন ওহে হরিণ তুমি তোমার সন্তানদেরকে কেন নিয়ে এসেছ কথা তো ছিল তুমি একাই ফিরে আসবে তখন মা হরিণ বলল ইয়া রাসুল্লাহ আমি যখন আমার সন্তানদের কাছে ফিরে গিয়ে বললাম মায়েনবী হজরত মোহাম্মদ সাল্লাহ আল্লাহ সাল্লামকে বন্দি রেখে জিম্মাদারি রেখে আমাকে তোমাদের কাছে জীবনের শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়েছে এবং জীবনের শেষবারের মতো দুধ পান করার জন্য পাঠিয়েছে তখন আমার সন্তানেরা বলল ও হে আম্মা যান আপনি কিভাবে ভাবলেন মায়ের নবী হযরত মোহাম্মদ সল্ল্লাহ আল্লাহ ইসলামকে বাঁধিয়ে রেখে আমরা আপনার দুধ পান করবো ইয়া রাসুল্লাহ তখন আমার সন্তানেরও আমার সাথে রওনা করে চলে এসেছেন হে আল্লাহর নবী আপনাকে কষ্ট দেওয়ার জন্য আপনি আমাদেরকে ক্ষমা করে দিন এতক্ষণ পর্যন্ত আমরা আপনাকে কষ্ট দিয়েছি অতপর ইহুদিকে লক্ষ্য করে বিশ্বনবী বলতে লাগলেন হে ইহুদি এই নাও তোমার শিকার করা হরিণ ফিরে এসেছে শুধু সে ফিরে আসেনি ফিরে এসেছে তার সকল সন্তানগুলি এখন তুমি তাদেরকে তোমার কাছে ব্যবহার করতে পারো আর তুমি এ কথা মনে রেখো আমি সত্য নবী আমি শুধু মানুষেরই নবী নয় আমি বন জঙ্গলের পশু পাখি এবং সমগ্র জাহানের নবী উক্ত কথাগুলি বলে দয়াল নবী রাসুল্লাহ সাল্ল্লাহ আল্লাহসাল্লাম চলে যেতে লাগলেন তখন ইহুদি পিছন থেকে দয়াল নবীকে ডাক দিয়ে বললেন ইয়া রাসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ বনের হরিণ যার মায়ে ফিরে আসে আমি বুঝতে পেরেছি তিনি আল্লাহর নবী ছাড়া আর কেউই নন হে আল্লাহ রাসুল আমাকে আপনি আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান করে দিন আর এই হরিণের নেই আপনি আমাকে আপনার চরণ তলে রেখে আপনার গোলামি করার সুযোগ দিন অতপর রাসুল্লাহ সাল্ল আল্লাহ ইসলামের হাতে হাত রেখে সেই ইহুদি মুসলমান হয়ে গেল সুবাহান আল্লাহ এমনইভাবে আরও একদিনের ঘটনা হজরত মোহাম্মদ সাল্লাহ আল্লাহ ইসলাম যখন মদিনায় হিজরত করেন সেই সময় অনেক বিস্ময়কর ঘটনা ঘটেছিল যখন হজরত মোহাম্মদ সাল্লাহ আল্লাহ ইসলাম আবু বক্কর সিদ্দিক রাদি আল্লাহ তালা সঙ্গে গাওয়ের শহরে অবস্থান করছিলেন তখন কোরাসের লোকেরা মক্কা থেকে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামকে খুঁজতে খুঁজতে গাওয়ের শহরে পর্যন্ত এসে পড়েছিল হজরত আবু বক্কর সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহ এটা ভেবে ভীত হয়ে গেলেন যে তারা গাওড়ের শহরের ভিতরে চলে আসতে পারে হজরত আবু বক্কর সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহ তার এই উদ্বেগের কথা নবী করিম সাল্লাহ আল্লাহ ইসলামের নিকট প্রকাশ করলেন তখন রাসূলুল্লাহ সাল্লাহ আল্লাহ ইসলাম তাকে সান্ত্বনা দিয়ে বললেন হে আবু আমরা এখানে দুইজন রয়েছি আমাদের সঙ্গে রয়েছেন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন। এরপর সেই বিস্ময়কর ঘটনা ঘটেছিল যে এক মাকড়সা গাউরের শাওয়ারের মধ্যে জাল বলল নবী করিম সাল্লাহ আলাহ ইসলামকে খুঁজতে আসা কোরাইশা বলল যদি এই গুহায় কি প্রবেশ করে তবে এখানে মাকড়সার জাল থাকতো না রাসুল্লাহ সাল্লাহ আলাহ ইসলাম এবং আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহ দুজনে এই গুহার ভিতরে অবস্থান করছিলেন এবং তারা তাদেরকে খুঁজতে আসা লোকদের কথা সবই শুনছিলেন কিছু কিছু কিতাবে হজরত আনাস বিন মালিক রাদি আল্লাহ তালা আহ থেকে বর্ণিত তিনি বলেন যখন রাসুল্লাহ সাল্লাহ আলাহ ইসলাম এবং আবু বক্কর সিদ্দিক রাদি আল্লাহ তালা আহ সে গুহায় অবস্থান করছিলেন এবং কোরাইশের লোকেরা সেখানে এসে পৌঁছালো তখন মহান আল্লাহ পাক রাবুল আলামিনের হুকুমে গুহার সামনে একটি বৃক্ষ বেড়ে উঠল পাখিরা সেখানে বাসা বাঁধলো এবং ডিমও পারল এবং মাকড়সারা জাল বুলল এসব দেখে কোরআ বলল এ গুহায় কেউ অবস্থান করেননি এখানে যাওয়ার কোনো পথ নেই আল্লাহ সে গুহায় দিন রাত অবস্থান করলেন তারপর রওনা দিলেন কিন্তু কিছু দূর যাওয়ার পর তারা একটি তাবু দেখতে পেলেন বাহিরে একজন মহিলা বসেছিলেন তিনি ছিলেন উম্মে মাবাদ রাদি আল্লাহ তালা আনহা যিনি তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেননি তিনি ছিলেন একজন সাহসী ও সৎ মহিলা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহ আল্লাহ ইসলাম উম্মে মাবাদ আল্লাহ তালা আন্হার নিকট একটি বকরি দেখতে পেলেন বকরিটি খুবই দুর্বল এবং পাতলা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহ ইসলাম উম্মে মাবাদ রাদী আল্লাহতালা আন্হাকে জিজ্ঞাসা করলেন এই বকরি কি দুধ দেয় উম্মে মাবাদ রাদী আল্লাহতালা আন্হা বললেন এই দুর্বল বকরি কিভাবে দুধ দিবে তখন রাসুল্লাহ সাল্লাহ আল্লাহাম বললেন আমি কি এই বকরি দুধ দহন করতে পারি আপনি যদি অনুমতি দিতেন তাহলে আমি চেষ্টা করতাম উম্মে মাবাত রাদি আল্লাহ তালা আনহা তখন বললেন এই বকরি দুধ দেয় না কিন্তু আপনি যদি দুধ বের করতে পারেন তবে চেষ্টা করে দেখুন হজরত আবু বক্কর সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহ বকরিটিকে হযরত মোহাম্মদ সাল্লাহ আলাহ ইসলামের নিকটে নিয়ে আসলেন রসুল্লাহ সাল্লাহ আলাহ ইসলাম বকরির পিঠে ও ওলানে হাত বুলালেন এবং হাত বুলিয়ে দোয়া করলেন হে মহান রাব্বুল আলামিন এই বকরিটির মধ্যে আমাদের জন্য বরকত দিন সঙ্গে সঙ্গে বকরির ওলানে দুধে পরিপূর্ণ হয়ে উঠল এবং দুধ বের হতে লাগলো উম্মে মাবাত রাদি আল্লাহ আনহা এটা দেখে খুবই বিস্মিত হলেন তখন রাসুল্লাহ সাল্লাহ আল্লাহাম বললেন একটি পাত্র নিয়ে আসুন উম্মে মাবাত রাদি আল্লাহ আনহা একটি বড় পাত্র নিয়ে এলেন যা থেকে নয় থেকে দশজন তৃপ্তি করে দুধ খেতে পারে রাসুল্লাহ সাল্লাহ আলাইসলাম বকরি দুধ দহন করলেন প্রথমে তিনি উম্মে মাবাদ রাদি আল্লাহ আনহাকে দুধ দিলেন তিনি তৃপ্তি সহকারে তা পান করলেন তারপর পরিবারের সবাইকে পান করালো সবার শেষে রাসুল্লাহ সাল্লাহ আল্লাহাম তিনি নিজেই দুধ পান করলেন সবশেষে রাসুল্লাহ সাল্লাহ আল্লাহাম আবারও দুধ দহন করলেন এবং উম্মে মাবাত রাদি আল্লাহ তালা আনহাকে দিয়ে দিলেন এবং সেখান থেকে রওনা দিলেন সন্ধ্যাবেলা উম্মে মাবাত রাদি আল্লাহ তালা স্বামী তামিম ইবনে আব্দুল উজ্জা রাদি আল্লাহ তালা আনহ বাড়িতে ফিরলেন তিনি তার বকরিগুলোকে চড়াতে নিয়ে গিয়েছিলেন তারপর বাহিরে অনেক দুধ দেখতে পেয়ে তিনি খুশি হয়ে অবাক হয়ে গেলেন এবং তার স্ত্রীর নিকট জিজ্ঞাসা করলেন এত দুধ কোথায় পেলে আমাদের ঘরে তো দুধ দেওয়ার মতো কোনো বকরেই নেই তখন উম্মে মাবাদ রাদী আল্লাহতালা আনহা বললেন আজ আমাদের এখানে একজন ব্যক্তি এসেছিলেন তখন তার স্বামী আরও অবাক হয়ে গেলেন এবং বললেন তাদের চেহারা কেমন ছিল উম্মে মাবাদ রাদী আল্লাহতালা আন্হা বললেন তাদের মুখ উজ্জ্বল ছিল তাদের চোখ লম্বা পলকের মুহূর্তে চকমক করছিল তাদের কণ্ঠস্বর ছিল খুবই নরম তারা ছিল মধ্যম উচ্চতা খুব বেশি লম্বা ছিল না আবার খুব খাটো ছিল না তাদের কথা ছিল খুবই মধুর কেবল তাদের কথা শুনতে ইচ্ছা করত তাদের দাড়ি কালো ছিল এবং তাদেরকে দূর থেকে দেখতে খুবই সুন্দর লাগত এবং নিকট থেকে দেখলে আরও সুন্দর লাগত তাদের দিকে একবার তাকালে দৃষ্টি ফেরাতে মন চাইত না উম্মে মাবাত রাদি আল্লাহ তালা আনহার এই বর্ণনা শুনে তার স্বামী বললেন মহান আল্লাহ পাক রাবুল আলামিনের কসম তুমি যে বর্ণনা দিচ্ছ ওই বর্ণনা এক কোরাস ব্যক্তির সঙ্গে মিলে যায় যিনি নিজেকে মহান আল্লাহ তালা নবী বলে থাকেন যদি আমি তখন এখানে থাকতাম আমি অবশ্যই তাকে অনুসরণ করতাম এমনইভাবে আরও একদিনের ঘটনা একদা রাসুল্লাহ সাল্লাহ আলা ইসলাম উসামা রাদি আল্লাহ তালা আনহুকে নিয়ে কোথাও সফরে যাচ্ছিলেন প্রতিমধ্যে হজরত মোহাম্মদ সাল্লাহ আলা ইসলাম উসামাকে বললেন হে উসামা তুমি খুঁজে দেখো এস্তেঞ্জার জন্য কোনো জায়গা খুঁজে পাও কিনা না উসামা রাদি আল্লাহ তালা আনহু হজরত মোহাম্মদ সাল্লাহ আলাহ ইসলামের নির্দেশ পেয়ে ইস্তেঞ্জা করার জন্য জায়গা খুঁজতে লাগলেন কিন্তু ধুধু মরুভূমি হওয়ায় খাওয়াইলা খুঁজে পেলেন না অতপর তিনি রাসুলে করিম সল্লাহ আল্লা ইসলামের কাছে এসে আরোস করলেন ইয়া রাসুল্লাহ এই ময়দানে আরাম নেয়ার মতো কোনো জায়গা নেই তখন আল্লাহর রাসুল হজরত মোহাম্মদ সাল্লাহ আল্লাহ ইসলাম বললেন তবে দেখো আশেপাশে কোনো বৃক্ষ বা পাথর আছে কিনা তখন আল্লাহ তালা আল্লাহতাল বললেন হে আল্লাহর আশেপাশে কিছু বৃক্ষ পাথর আছে বটে তখন আল্লাহর নবী বললেন তুমি সেই বৃক্ষ এবং পাথরগুলিকে গিয়ে বলো আল্লাহর নবী তোমাদেরকে নির্দেশ দিয়েছেন তোমরা একত্র হয়ে যাও এবং এস্তেঞ্জার জন্য একটি উপযুক্ত জায়গা তৈরি করে দাও তখন ওসামা আল্লাহ তালা আনহ সেই গাছগুলির কাছে গিয়ে বললেন হে বনের গাছ আল্লাহর নবী রাসুলে করিম সাল্লাহ আল্লা আসসালাম তোমাদের মাঝে বসে স্থানচা করতে চাচ্ছে তিনি তোমাদেরকে এই নির্দেশ দিয়েছেন তোমরা পরস্পর পরস্পরের সাথে একত্রিত হয়ে মিলিত হয়ে যাও এবং তার ইস্তঞ্জা করার জন্য একটি উপযুক্ত জায়গার ব্যবস্থা করে দাও বিশ্ব নবীর এই নির্দেশ পাওয়া মাত্র গাছগুলি পরস্পর পরস্পরের কাছাকাছি গিয়ে একত্রিত হয়ে গেল এরপর নবী করিম লাহ আল্লাহাম সেই গাছগুলোর আড়ালে বসে ইস্তেঞ্জা সারলেন ইস্তেঞ্জা করার পরে রাসুল্লাহ সাল্ল্লাহ আল্লামাম ফিরে এসে উসামা রাদী আল্লাহতাল আহ্নকে পুনরায় বললেন উসামা তুমি গাছগুলিকে গিয়ে বলো তারা যেন পরস্পর পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং তাদের জায়গা মতো চলে যায় অতপর রাদি আল্লাহ তালা আনহ আবার গাছগুলির কাছে গিয়ে বললেন হে বৃক্ষদল আল্লাহর নবী আবার তোমাদেরকে নিজেদের জায়গায় যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন রসল্লা সাল্লাস্লামের নির্দেশ পাওয়া মাত্রই বৃক্ষদল যার যার জায়গায় ফিরে গেল সুবাহান আল্লাহ